بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
الحمد لله رب العالمين.
আল্লাহরই জন্য সমস্ত প্রশংসা, যিনি বিশ্বজগতের রব,
الرحمن الرحيم.
যিনি পরম দয়ালু, অতিশয় করুণাময়,
مالك يوم الدين.
যিনি বিচার দিনের মালিক।
إياك نعبد وإياك نستعين.
আমরা আপনারই ইবাদত করছি এবং আপনারই নিকট সাহায্য চাচ্ছি।
اهدنا الصراط المستقيم.
আমাদেরকে সরল সঠিক পথ প্রদর্শন করুন,
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
তাদের পথ যাদের প্রতি আপনি অনুগ্রহ করেছেন, তাদের পথে নয় যাদের প্রতি আপনার গজব বর্ষিত হয়েছে, তাদের পথ নয় যারা পথভ্রষ্ট হয়েছে। আমিন।